আসসালামু আলাইকুম, আপনাদের সাথে রয়েছে আমি শামীম।
না স্যার, সুখে যাব না।
তো আমরা এখন নাসিমের কি জায়গাটার নাম, সুবিজেট নাসিমে আছি।
সুখে যাব না সে স্বর্ণ মার্কেট।
তো আমাদের সাথে স্বর্ণ মার্কেটের পাশেই দেখেন, পাশেই স্বর্ণ মার্কেট। তো আমার সাথে রয়েছে আমার এক চাচা। চাচা কি নাম?
আব্দুল হালিম বিবাড়িয়া।
আব্দুল আলিম। বাড়ি কোথায় আপনাদের দেশে? ব্রাহ্মণবাড়িয়া।
জি না, বাঞ্চারা
ব্রাহ্মণবাড়িয়া কোথায়, সদরে নাকি বাঞ্চারামপুরা? তো চাচা হচ্ছে কি কত বছর ধরে এখানে ইয়ে করতেছেন, সৌদি আরবে আছেন?
আছি সাতাশ বছর।
সাতাশ বছর ধরে সৌদি আরবে আছেন।
হুম,
তো সাতাশ বছর ধরে বাড়িতে যান নাই?
দেশ হতে প্রতি বছর ওটা দেশে যায়।
প্রতি বছর বছর দেশে যান? হ্যাঁ, ব্যবসাটা নিজে করেন না?
হুম,
তো কেমন চলতেছে সৌদি আরবে, কেমন লাগতেছে?
চলছে আলহামদুলিল্লাহ ভালোই।
ব্যবসা কিরকম, মানে কাস্টমার আইতেছে কিনা?
দুই হাজার টাকা আয় ভালো যায়।
তো আমরা হচ্ছে গিয়ে ভুট্টা নিয়েছিলাম, এই দেখেন ভুট্টাটা হচ্ছে সিদ্ধ না, সিদ্ধ আর সাথে কি লবণ, তো ঘি, হ্যাঁ ঘি আর লবণ দিয়ে হচ্ছে গিয়ে এই ভুট্টাটা বিক্রি করে আঙ্কেল।
হুম, সেই জন্য তো লবণ আর জিদ্দা ঘি। হুম,
তো আঙ্কেল হচ্ছে গিয়ে এটা পাঁচ রিয়াল বিক্রি করে, ঠিক আছে, মানে প্রতি প্রতি কাপ হচ্ছে পাঁচ রিয়াল বিক্রি করে।
পাঁচ রিয়াল। হুম,
তো আঙ্কেল সৌদি আরবে আসলে পরিস্থিতি এখন কেমন, বা মানুষ কেমন?
না আগে তো ভালো না বেশি।
আগের তুলনায় ভালো না?
না না,
মানুষ কি আইসা অনেক কষ্ট করতেছে নাকি?
আসলে তো কষ্ট তো আছে, বাইকে টাইকে আইয়ে বেশিরভাগই বাগড়া লোক।
ভাইকে আসে? হ্যাঁ।
হুম,
তো এখানকার মানে পুরা মার্কেটে অনেক মানুষ আছে, অনেক বাংলাদেশি কাজ করে। আমি অনেকের সাথে কথা কথা বলছিলাম যে কেউ কেউ হয়তো ভালো আছে, কেউ কেউ খারাপ, ঠিক আছে, সবাই হচ্ছে সবাই ভালো নাই, আবার সবাই খারাপও নাই। তো কেমন ব্যবসা চলতেছে আঙ্কেল?
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
মানে সারাদিন কত টাকা বিক্রি করতে পারেন?
এই তো এক দেড়শো টাকা বেচতে একশো টাকা তাই এই বুটটা।
ভুট্টা হচ্ছে গিয়ে আঙ্কেল দেড়শো রিয়ালের মধ্যে বিক্রি করে। দেড়শো রিয়ালের মধ্যে যদি বিক্রি করতে পারে তাহলে একশো রিয়াল হচ্ছে আঙ্কেল থাকে, বা আঙ্কেল হচ্ছে কি প্রফিট করতে পারে।
হ্যাঁ, একশো টাকা তাই
এরপরে একশো রিয়ালের মধ্যে আবার অনেক অনেক ঝামেলা আছে, কামা খরচ আছে, বাসা ভাড়া আছে, ব্যক্তিগত খরচ আছে, ঠিক আছে, সবার সবটাই হচ্ছে লাভ থাকে না।
খাই এক বছর দুই হাজার টাকা।
প্রতি মাসে হচ্ছে আঙ্কেল কষ্ট করে আর দুই হাজার রিয়াল হচ্ছে টাকা ইনকাম করতে পারে। যারা হচ্ছে কি নতুন আসতে চায় সৌদি আরবে, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন বলেন?
হুম, না আসতে বলেন, অসুবিধা নাই, সমস্যা নাই, কাজ করবো তো।
আসবে আসবে, রিজিকের রিজিকের মালিক হচ্ছে আল্লাহ।
আমার দিয়ে জামাইবো ষোলো তারিখ পনেরো তারিখ।
তবে সৌদি আরবে যারাই আসে, যারা কাজে অভিজ্ঞ, তারা নির্দিষ্ট কাজের উপর যাদের দক্ষতা আছে তারা আসলেই ভালো, সবচেয়ে বেশি ভালো। তারা হচ্ছে কাজটা পাইতে সহজ হয়।
হুম,
ধরেন আপনার একটা একটা বিষয়ে বা যে কোনো একটা সাইডে কাজের অভিজ্ঞতা আছে, ওই সেক্টরে আপনি কাজটা খুঁজে সহজে হচ্ছে খুঁজে পাইতে পারবেন, অথবা ভালো বেতনে বা ভালো কোম্পানিতে একটা কোম্পানিতে চাকরিও করতে পারবেন। আর আঙ্কেল যারা হচ্ছে কি মানে ফ্রি ভিসা কাজ করে আর কি, তাদের প্যারা কিরকম এখন?
খেলা আছে, পুলিশে দৌড়ায়, বলুদে দৌড়ায়, দৌড়ানোর কোনো অভাব নেই, ঝামেলা, বহুত ঝামেলা।
প্যারা আছে, হ্যাঁ, অনেক ঝামেলা। আর যারা কোম্পানিতে কাজ করে তাদের একটা সুবিধা, তাদের হচ্ছে গিয়ে সব দায় দায়িত্ব কোম্পানি থাকে, কামা।
আইসি মাগরি করে সিআইডি ছিল মার্কেটে, এই মার্কেটে মশলা
এবার ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা,
মার্কেট সিআইডি আবার লোক ধরে নিচ্ছে।
বলছিলেন সাতাশ বছর সৌদি আরবে করতেছে।
সাতাশ বছর।
দেখেন একটা,
আমার জন্মের আগে থেকে আইছে উনি।
হ্যাঁ, সাতানব্বই থেকে
হ্যাঁ সাতানব্বই, আমার জন্ম তো সাতানব্বই, সাতানব্বই থেকে হচ্ছে কি আঙ্কেল এই প্রবাসে রয়েছে।
সাতানব্বই সত্তর হয়েছে।
এই আসলে আঙ্কেলদের এই ত্যাগ, পরিবার সংসার নিয়ে আঙ্কেল যত টাকা এই পর্যন্ত ইনকাম করছে তার দশ পার্সেন্ট হচ্ছে কি আঙ্কেল খাইতে পারে নাই, ঠিক আছে না আঙ্কেল?
খামো করতে সব জীবন কাটা দিলাম সৌদি আরব ওই
হ্যাঁ, এখন এই তার সব। আর এত কষ্ট করে এত গরমের মধ্যে আঙ্কেল সাতাশ বছর যে পরিশ্রম করছে সব পরিবারের জন্য, সংসারের জন্য। এরপরও বাড়িতে যখন মানুষ একটা প্রবাসী যখন বাড়িতে যায় তখন অসহায় পড়ে যায়, অসহায় হয়ে যায়, টাকা পয়সা থাকে না, তখন পরিবারও তখন কি করে অত্যাচার করে, পরিবার বলে যে তোমার কাছে টাকা নাই মানে তোমার দাম নাই।
অবশ্যই।
ঠিক আসলে আঙ্কেলদেরকে অনেক বেশি সম্মান করি। আঙ্কেল আঙ্কেলের এই ত্যাগ আসলে কখনোই মানে মূল্য দেওয়ার মতো না, ঠিক আছে না? আঙ্কেল সাতাশ বছর ধরে যে পরিমাণ কষ্ট করতেছে সৌদি আরবে, আসলে পুরুষের জীবনটাই এরকম। সো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগে লাইক এন্ড সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ আঙ্কেল।
ওকে, সালাম আলাইকুম।
বলেন, আঙ্কেলের বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া।
বানবাড়িয়া বিবাড়িয়া।